আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলা স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে টু পিসের গাউনগুলো দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা এই টু পিসের গাউনগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ কটন কাপড়ে থাকবে। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পার্পেল কালারের মধ্যে একটা চমৎকার গাউন দেখাচ্ছি, সম্পূর্ণ কটন কাপড়ে থাকবে। আর আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা কালেকশন দেখাবো প্রত্যেকটা কিন্তু কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং এগুলোর প্রত্যেকটার সাথে একটা করে পাঁচ হাতি ওড়না থাকবে। এই যে দেখেন, এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর ওয়ার্কের কাজ করা আছে, আর বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিরর আর স্টোনের কাজ পেয়ে যাবেন আপনারা। আর পুরো বডিতে স্ক্রিন প্রিন্টের কাজ করা। আর এটার ঘেরটা কিন্তু 300 প্লাস ঘের থাকবে আর কি, এটার ঘেরের সাইজটা আর কি 300 প্লাস থাকবে। আর হাতাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে কমফোর্টেবল কটন কাপড়ের মধ্যে। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, এগুলো কিন্তু প্রচুর চওড়া ঘেরের। অনেক আপুরে আছেন যারা মানে বড় চওড়া ঘেরের আপনারা গাউন নিতে চাচ্ছেন কটন কাপড়ের মধ্যে, এই গাউনটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু 300 প্লাস ঘের থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। আর এটার সাথে এখন ওড়নাটা যেটা আছে ওড়নাটা দেখিয়ে দিব আপনাদের। ওড়নাটা অনেক বড় থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতি একটা ওড়না থাকবে, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা একদম ম্যাচিং একটা ওড়না পেয়ে যাবেন, অনেক বড় দেখেন চমৎকার একটা ওড়না থাকবে। আর এটার মধ্যে কি কালার আছে আপু? এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আপনারা দেখতেই পারছেন আমি আরেকটা কালার আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এটার ঘেরটা কিন্তু থাকবে একবারে 300 প্লাস, অনেক চওড়া ঘের থাকবে। আর এই যে দেখেন কাজটা দেখেন, বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর সাইজটা থাকবে ফ্রি সাইজের মধ্যে, সম্পূর্ণ কটন কাপড়ের। আর প্রাইসটা কত পড়বে আপু? আর এগুলোর প্রাইস পড়বে 1650 করে, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পাঁচ হাতি একটা করে ওড়না পাবেন।
1650 ভাইয়া। প্রত্যেকটার সাথে একটা করে দোপাট্টা পাবেন।
এখন আমি আরও কিছু আপনাদের ডিজাইন বা কালার দেখিয়ে দিব, বিভিন্ন কালারে বা বিভিন্ন ডিজাইনে থাকবে। প্রত্যেকটাই কিন্তু 300 প্লাস ঘেরের থাকবে। নিচের প্যানেলের কিন্তু আপনারা ঘেরটা পেয়ে যাবেন 300 প্লাস। আমি কিন্তু সেটাই বলছি আপনাদের বারে বারে, যারা বিশেষ করে চওড়া ঘেরের পার্টি আপনারা গাউন নিতে চাচ্ছেন আপনার কটন কাপড়ে, এই গাউনগুলো আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর। এই যে দেখেন গলার নিচে সম্পূর্ণভাবে মিরর ওয়ার্কের কাজ করা। আর প্রত্যেকটা গাউন ফ্রি সাইজের মধ্যে থাকবে, প্রাইস পড়বে 1650 করে, প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে। টু পিসের গাউনগুলো পেয়ে যাচ্ছেন আপনার 1650 টাকায়। আর এই টাইপের গাউনগুলো এখন আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউসে আসলে আপনারা পেয়ে যাবেন। আর ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া থাকবে, দেখেন আমি ঘেরগুলো বারে বারে দেখাচ্ছি। অনেক আপুরে আছেন যারা ঘের মানে বেশি চড়া ঘেরের আপনারা গাউন পরতে পছন্দ করেন, এই জন্যই এই গাউনগুলো আমি দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, পরে কালারগুলো দেখি। আপু আপনি খালি কালারগুলো এখন দেখিয়ে যান আর কি।
গাইস, আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, আর এগুলোর প্রাইস পড়বে 1650 করে, সাইজটা ফ্রি সাইজের মধ্যে থাকবে।
1650।
যারা বিশেষ করে কটন কাপড়ে আপনারা গাউন নিতে চাচ্ছেন এই গাউনগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার সাথে পাঁচ হাতে একটা করে ওড়না থাকবে, খুব চমৎকার। আর এই গাউনগুলোর প্রত্যেকটার ঘের অনেক চওড়া থাকবে।
এটার কালারটা অনেক সুন্দর,
এই যে দেখেন এটার ঘেরটা দেখেন অনেক সুন্দর দেখেন। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো আপনারা নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। এগুলোর প্রাইস পড়বে 1650 করে, মার্কেট আসলে পেয়ে যাবেন।
1650 করে। এটা দোপাট্টা,
আমি এক এক করে জাস্ট আপনাদের ডিজাইন আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এক একটা এক এক ডিজাইন এক এক কালারে আছে। এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন এই আরেকটা, প্রত্যেকটার কিন্তু ঘের চওড়া থাকবে, সম্পূর্ণ 300 প্লাস ঘেরের মধ্যে আপনারা পাবেন গাউনগুলো।
এটা কালার দুইটা ভাইয়া।
প্রত্যেকটার সাথে ওড়না থাকবে। এটার কালার আছে আরেকটা না, এই যে দেখেন এই আরেকটা কালার আছে ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক কালার।
এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে। প্রাইস পড়বে 1650 করে, ফ্রি সাইজের মধ্যে থাকবে, প্রাইসটা পড়বে 1650। আর এগুলো কিন্তু আপনারা প্রচুর চওড়া ঘেরে পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে দোপাট্টা,
প্রত্যেকটার সাথে একটা করে দোপাট্টা থাকবে, ওড়না পাঁচ হাতে একটা ওড়না থাকবে। এগুলো কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন ফ্রি সাইজের মধ্যে, প্রাইসটা পড়বে 1650 টাকা। আপনারা যেখান থেকেই দেখছেন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো আপনারা এখন অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, বিশেষ করে ঘেরগুলো কিন্তু 300 প্লাস থাকবে, ঘেরগুলো থাকবে 300 প্লাস, অনেক চওড়া ঘেরে থাকবে, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে। সাইজটা থাকবে ফ্রি সাইজের মধ্যে। এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর। এগুলো প্রাইস পড়বে 1650 করে। আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আপনাদেরকে দেখাচ্ছি, যার যে কালারটা আপনাদের ভালো লেগে যাবে আপনি স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আমি কিন্তু আজকে অনেকগুলো কালেকশন দেখাবো আপনাদের কটন কাপড়ের গাউনের, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। এই যে দেখেন এই আরেকটা, এগুলোর প্রাইস পড়বে 1650 করে। আচ্ছা, পরে কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা বিশেষ করে চওড়া ঘেরের গাউন নিতে চাচ্ছেন কটন কাপড়ের মধ্যে, তারা এই গাউনগুলো নিতে পারেন। 300 প্লাস ঘেরের মধ্যে হবে, প্রাইসটা থাকবে 1650 টাকা, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই ড্রেসগুলো কিন্তু আপুর কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে, আপনারা কিন্তু মার্কেটে আসলেও নিতে পারবেন। আপুর দোকানে কিন্তু এই কালেকশনগুলো সবসময় থাকে। আপনারা চাইলে এখান থেকে যার যতটুকু পরিমাণ দরকার আপনারা নিতে পারবেন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে পাবেন। এগুলোর প্রাইস পড়বে 1650 করে, কটন কাপড়ের মধ্যে থাকবে। আর এগুলোর ঘের থাকবে কিন্তু 300 প্লাস, ঘের থাকবে 300 প্লাস। আমি পরবর্তী কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস পড়বে 1650 করে। গাইস, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, খুবই চমৎকার। আমি আবারও দেখাচ্ছি এই জন্য যে আপনারা ঘেরটা শুধুমাত্র দেখেন। যারা বিশেষ করে 300 প্লাস ঘেরের পড়তে চান, মানে লং চওড়া ঘেরের গাউন, তারা এই গাউনগুলো নিতে পারবেন সম্পূর্ণ কটন কাপড়ে।
একটা ব্যাগ আছে এর সাথে ভাইয়া।
এটার সাথে আপনার একটা ব্যাগ আছে আর একটা ওড়না আছে পাঁচ হাতি। প্রত্যেকটার সাথে আপনারা একটা করে ওড়না পাবেন। আমি কিন্তু বারে বারেই বলছি, আপনারা প্রত্যেকটার সাথে একটা করে ওড়না পাবেন। টু পিসের গাউন আপনারা পেয়ে যাবেন, সাথে একটা ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতি ওড়না। এই যে দেখেন এই আরেকটা গাউন, সম্পূর্ণ চড়া ঘেরের পাবেন, 1650 করে পড়বে প্রাইসগুলো। আপনারা এখন আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে এই গাউনগুলো আপনারা নিতে পারবেন কটন কাপড়ের। এগুলো প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, প্রাইসটা পড়বে 1650 করে। এগুলো আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কটন কাপড়ের, সম্পূর্ণ কটন, পাতলা কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো আপনারা গরমে পরে খুব কমফোর্ট পাবেন, অনেক পাতলা কাপড়ের।
ঘেরটা প্রচুর চওড়া থাকবে, একেবারে 300 প্লাস ঘেরের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে 1650 করে। সাইজটা থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, সম্পূর্ণ ম্যাচিং ওড়না, পাঁচাতেই ওড়না থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি, আরও কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন, যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি নিতে পারেন। এই যে দেখেন, এটার বুকের উপরও কিন্তু স্টোন ওয়ার্কের, মিরর ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে, কটন কাপড়ে পাচ্ছেন। সাথে থাকবে একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 1650 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, ডিজাইনগুলো। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা স্ক্রিনশটটা নিয়ে আপনার মার্কেটে আসলেও পেয়ে যাবেন। ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় চলে আসবেন, স্কয়ার ফ্যাশন হাউসে, এখানে আসলে পেয়ে যাবেন। এগুলো এখন আপনারা 1650 টাকা পেয়ে যাবেন এই দোকান থেকে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 1650 টাকা। ওকে, এটার সাথে কিন্তু একটা দোপাট্টা আছে পাঁচ হাতি।
এটার দোপাট্টা হচ্ছে এটা।
ওকে, পরে কালেকশনটা আমরা দেখি। এটাই লাস্ট ওয়ান না?
হুম ভাইয়া।
এটাই লাস্ট ওয়ান কালেকশন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এগুলোর প্রত্যেকটার ঘের কিন্তু অনেক চওড়া থাকবে। আবারও বলছি, এগুলোর ঘের থাকবে 300 প্লাস। এগুলোর ঘেরগুলো থাকবে 300 প্লাস, অনেক চওড়া ঘেরে থাকবে। যারা বিশেষ করে বিশাল চওড়া ঘেরের আপনারা গাউন নিতে চাচ্ছেন কটন কাপড়ের, এই গাউনগুলো আপনারা এখন মার্কেটে আসলে সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। সাথে আপনারা পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 1650 করে। আর এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে আপুদের এখানে, আপনারা আসলে পেয়ে যাবেন। থ্রি পিসের কালেকশন আছে, গাউনের কালেকশন আছে, গারারা কালেকশন আছে, সারা কালেকশন আছে, পার্টিওয়ার সারারা আছে। এগুলো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে যারা আমার চ্যানেলে নতুন চলে আসছেন, আপনারা অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে যায় একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর আপনারা এই দোকানের পরবর্তী যদি ভিডিওর আপডেট পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় আপনারা সরাসরি চলে আসলে এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন, টু পিসের গাউনগুলো। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।